কুমিল্লার দেবিদ্বারে পুকুরে বিষ প্রয়োগ করে কয়েক লাখ টাকার মাছ নিধনের অভিযোগ উঠেছে। কুমিল্লার দেবিদ্বার উপজেলার বড়শালঘর ইউনিয়ন পরিষদের সাত নং ওয়ার্ডের প্রজাপতি এলাকায় পুকুরে বিষ দিয়ে বিভিন্ন প্রজাতির প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মাছ নিধন করেছে প্রতিপক্ষের লোকজন। অভিযোগ সূত্রে জানা যায়, দেবিদ্বার উপজেলার বড়শালঘর ইউনিয়নের সাত নং ওয়ার্ড প্রজাপতি গ্রামের মাছ চাষি মোহাম্মদ শাকিল একই এলাকার মোহাম্মদ শরৎ আলীর ছেলে আলাউদ্দিন এর সাথে জায়গা জমি নিয়ে বিরোধ চলে আসছিল। আলাউদ্দিন ও তার দলবল গত বিশে জুন বৃহস্পতিবার ভোর রাতে পুকুরে বিষ ছিটিয়ে দেয়। পরে দুপুর থেকে সারাদিন পুকুরের বিভিন্ন প্রজাতির মাছ মরে ভেসে উঠতে থাকে। এলাকার আধিপত্য সহ বিভিন্ন বিষয় নিয়ে মোহাম্মদ আলাউদ্দিন ও তার পিতা মোহাম্মদ শরৎ আলী সহ অজ্ঞাত পাঁচ থেকে ছয় জন প্রকাশ্য পুকুরে বিষ প্রয়োগ করেন বলে অভিযোগ করেন শাকিল। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ আমির হোসেন, মোহাম্মদ গোলাম মোস্তফা, সর্বসাং প্রজাপতি, সর্বথানা দেবিদ্বার, জেলা কুমিল্লা সহ আরও অনেকে। বিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখ ভোর অনুমান পাঁচ ঘটিকার সময় দেবিদ্বার থানাধীন সাত নং প্রজাপতি গ্রামস্থ বাদীর নিম্ন তফসিলভুক্ত সম্পত্তি ছেলে মিলন আমজাদ হোসেনের ছেলে ফারুক, আলহাজ আব্দুল রাজ্জাকের ছেলে আবু বকর সিদ্দিক এলার ও মৃত হোসেন আলীর ছেলে জহুরুলের সাথে তার বিরোধ চলছিল। এ বিষয়ে মামলাও চলমান রয়েছে বলে পুকুর মালিকের দাবি। এ ঘটনায় একজনকে আসামি করে চার পাঁচ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। এহেন ন্যক্কারজনক ঘটনায় দেবিদ্বার থানায় মামলা দায়ের করা হয়েছে। এ বিষয়ে দেবিদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নয়ন মিয়া জানান, লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তথ্যচিত্রে M A Mannan, Comilla crime বার্তা।